নাটক করে নয় লোক দেখানো ভাবে নয় ইচ্ছা কল্লাহ আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব নাটক করব লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব। বলবো আমি মুসলিম সলাদ আদায় করি না বলবো আমি মুসলিম সারা দিন মধুর আড্ডায় বলবো আমি মুসলিম সারা দিন মেয়েদের উত্তপ্ত করা ইফটুজিং করা বলবো আমি মুসলিম সারা দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জাল্লাহ আয়লা ওহু আরবুম ওহু আলম খুল্লা সাই নেস আল্লাহ জাল্লাহ আয়লা তিনি তোমাদের স্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছলনা বোঝে তাই তিনি বলেন যে ইত্তাকিল্লা তিনি বলেন যে আল্লাহকে ভয় করো তিনি বলেছেন ইত্তাকিল্লা হাক্কা তুকাতি তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতি যেভাবে ভয় করা উচিত তিনি তোমাদের সৃষ্টি করেছেন ফ্যামিন খুম খেয়াফের অথপর তোমাদের মধ্যে কেউ খেয়াফের অমিন মুমিন অথবা তোমাদের মধ্যে কেউ সিয়াম রোজাদার জাকাত আদায়কারী আল্লাহ আল্লাহিরু প্রশংসা সেই আল্লাহর যিনি এই পৃথিবীতে প্রেরণ করে ছেড়ে দেননি জাত অবস্থায় তিনি বলেছেন ওয়াহাদ আমি তোমাদেরকে দেখিয়েছি দুই দুইটি পথ অস্বীকার করতে পারবো আমরা তিনি প্রেরণ করে সৃষ্টি করে এভাবেই শিয়াল কুকুরের মতো ছেড়ে দেইনি যেভাবে আমরা যুবকরা এখন শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মদ পান করে বেড়াই নেশাদার দ্রব্য আহরণে ব্যস্ত অথবা মারামারি হানাহানি অথবা আল্লাহ দ্রোহী কাজকর্ম এমন কথা সমাজে তো অন্যায় না সমাজে তো চলে কিন্তু আল্লাহ দ্রোহিতা আল্লাহর বিরোধিতা আল্লাহ জাল্লা নিষেধ করেছেন অথচ সমাজে সরম লাগে না সমাজে কারো অসুবিধে নেই তাই আমরা করে যাচ্ছি তিনি আমাদেরকে এভাবেই ছেড়ে দেননি

ও মোহাম্মদীদের বলে দিন এই কোরআন ও সুন্নাই হচ্ছে আমি আল্লাহর পথ এই দাড়ি রাখা সলা করা হারাম না খাওয়া মারামারি না করা গিবত না করা সুদ না খাওয়া দাম্বিকতা অহমিকা অহংকার না দেখানো ইন্নাহাদিহি তাযকিরা এটাই আমার পথ নিম্নমুখী চলাফেরা করা অবৈধ অশ্লীল কাজে লিপ্ত না হওয়া মহিলা পুরুষের ভেদাভেদ পার্থক্য করে রাখা পুরুষ পুরুষের কাজ করবে মহিলা মহিলার কাজ করবে পুরুষ নিম্নমুখী নিচের দিকে তাকিয়ে হাঁটবে মহিলা দিকে তাকাবে না মহিলারা এমন ভাবে চলাফেরা করবে না যে পুরুষ তাকে দেখে আকৃষ্ট হয়ে তার প্রেমে পাগল হয়ে আত্মহত্যা করতে গাছে ঝুলবে ইয়া নবী ইয়া রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন হাদিহি এগুলোই আমার পথ তো ফামান শাআ তাখাযা ইলা রাব্বি সাবিলা যার মন চায় সেটা মেনে নেবে আল্লাহ প্রতিদিন হিসাব করবেন না আপনি কি বুঝতে পারছেন ব্যাপারটা আপনি সুদ খান ঘুষ খান চুরি করেন চামারি করেন নেতাগিরি করেন অথবা ডাক্তার ইঞ্জিনিয়ারিং যাই করেন আপনি অহু ই হু এবাবার ইউ আর যাই হন আপনি আল্লাহ বলছেন লাল্লা আল্লাহ আলা ফিন্দিল্লাহ ইল্লাহ আলা ইয়ামুল হিসাব অহু আ ইয়ামুল ক্লিয়ামা আল্লাহ সুবান ও চাহ প্রতিদিন বিচার করবেন আপনার আপনি মনে করছেন আপনি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ চলে গেছে আপনি পড়েননি অথচ আপনি জীবিত নিঃশ্বাস নিচ্ছেন আপনি সুস্থ আপনি হাঁটছেন আপনি আট দশটা যুবকের চাইতে ভালো ইনকাম করেন দ্যাট ডাজেন্ট মিন আল্লাহ আফজ ইউ এর মানে এই নজরিয়া আল্লাহ আপনাকে ভালোবাসে তিনি বলে দিয়েছেন ইন্নাহাদিহিতাদ্যরা এইটা আমার পথ কর আয় আনুল খেরি ও মায়ান থিকু এই যে লোকটাকে দেখছো এমনি আব্দুল্লাহ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আয়াল্লাম এই যে তোমরা ওকে দেখছো অনায়ন ত্রিকুহ প্রবৃত্তি অনুসরণ করে না মান কথা বলে না ইন হা যখন এর উপর আমি আল্লাহ কোন ওয়াহি নাজিল করি তখনই সেই বিধান দিয়ে যায় তখনই সে তোমাকে আদেশ করে অথবা নিষেধ করে সে অনুমান করে কথা বলে না আপনি মনে করছেন আপনি ভালো আছেন ফেরাউন আপনার চাইতে অনেক ভালো ছিল আপনি কি মনে করেন ফেরাউন এক মাত্র গুটি কয়েক হাতে গোনা কয়েকজন মানুষের মধ্যে সে একজন ফাকালান রাব্বুকুমুল আলা ফেরাউন বলল এই আমার চাইতে বড় আল্লাহ কে আছে এখানে আমি যা বলি তা আপনারা এখন অত ক্ষমতা হয়নি যে আপনি পাসপোর্ট ছয় ইঞ্চি হতে পারেন দিলে দুজন শুয়ে যাবে লাঠি দিয়ে বাড়ি দিয়ে একজনের মাথা পেটে ফেলতে পারবেন এত টাকা উপার্জন করতেছেন হোক সেটা হারা হালাল দশজন বিশ জন মানুষ কিনতে পারবেন আপনার চামচামি করার জন্য আপনি এখনো ফেরাউনের মতো হতে পারেননি আপনি বোঝেন একটা লোকের কতটুকু আধিপত্য থাকলে সে করে ফেরাউন বলল আমার বড় কেউ নাই আমি সবার রব আর আমার চেতে বড় রবই নাই

আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব নাটক করব লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব বলবো আমি মুসলিম না সলাত আদায় করি না বলবো আমি মুসলিম সারা দিন মধুর আড্ডায় বলবো আমি মুসলিম সারা দিন মেয়েদের উত্তপ্ত করা ইফটিজিং করা বলবো আমি মুসলিম সারা দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জাল্লা আয়লা ওহু আরব্বুখুম ওহু আয়া আলম খুল্লা সাই আনিন আল্লাহ জাল্লা আয়লা তিনি তোমাদের স্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা উনার কাছে তোমাদের প্রত্যাবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছলনা বোঝে তাই তিনি বলেন যে তিনি ইতেনি যে তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা থা যেভাবে ভয় করা উচিত আপনি কি পয়েন্ট বুঝতে পারছেন দেখুন আমার কাজ বলে যাওয়া আপনার কাজ যতটুকু গ্রহণযোগ্যতা গ্রহণ করা মনে রাখবেন ইয়ানবী সালাম আলাইকা বললে আপনার কাছে দোষের কিছু মনে হয় না তবে এই মূল্যবান সময় ওটা বলবো না আমি আমি ইউসুফ জোলেখার প্রেম কাহিনী শোনাইতে জানি না মাবুদো বলে দশ মিনিট টানতে পারি না এখানে কথা বলতে আসছি তিরিশ মিনিট কথা বলবো তিরিশ মিনিটে যদি দুই মিনিট আপনার কাজে আসে আলহামদুলিল্লাহ রব্লে আলামিন আপনার কাজে না আসলো আলহামদুল্লাহ রব্লে আলামিন শুনুন কথা বলি উপরওয়ালার সন্তোষীর উদ্দেশ্যে আপনাদের একটা কথা বলি আপনারা অনেকে এখানে আমার চাইতে বয়সে বড় আছেন আমি হয়তো মাইকটা পাওয়ার কারণে কথা বলছি হাত পা নাড়িয়ে কথা বলি আপনারা কেউ মনোকষ্ট নিয়ে না আপনারা আমার চাইতে অধিক জ্ঞানী মানুষ এখানে উপস্থিত আছেন মেহমান হিসেবে নিয়ে আসছেন তাই আপ্যায়ন করছেন কথা বলার সুযোগ দিচ্ছেন যে যা উল্লাহ খায়ের আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন তবে শুনুন কথা আমি হিসেবে করে নিই আপনারা কয়জন আছেন এখানে একজন আসেন ওয়াহু বেনা তিনি আমাদের প্রতিপালক যিনি প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করে আছেন সম্মানিত লেখক বর্গ আলামুন এই লেখক বর্গরা জানে যা তোমরা করো আমি যদিও আমাকে বলা হয়েছে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আজকালকে আসলে যুবক আর বুড়ো বোঝা যায় না যুবক যুবককে বুড়ো সবাই সেম অপরাধ লিপ্ত আপনি মদ গাজা টেলিভিশন সিনেমা নাটক নষ্টমী অবৈধ সম্পর্ক স্ত্রীর উপরে জুলুম ছেলে সন্তানের উপরে জুলুম আপনি আর বৃদ্ধ একসাথে পাবেন এখন দেখুন আমি কারো বদনাম করতে আসিনি তাই আমি বলছি যে যুবক দিয়ে কথা বললে আর হচ্ছে না বরঞ্চ মুরব্বীদের চাইতে অনেকটা এগিয়ে অনেক ক্ষেত্রে যুবকরা আমি যুবকদেরকে অকর্মা বলতে বলিনি বা এটা বলিনি ভুল বুঝিয়েন না বলতে বুঝেছি যে যেই বৃদ্ধকে আমি বৃদ্ধ মনে করি সেই বৃদ্ধ তো তাকে বৃদ্ধ মনে করে না এখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আসার মনে করে ওয়াও আই লুকিং সো গ্রেট আমি দেখতে সেই রকম আপনি দেখছেন তার চুল পাকা সে দেখতেছে যে ওয়াও এই চুলটা সাদা হওয়ার কারণে সৌন্দর্য বৃদ্ধি পাইছে দ্যাটস মিন আই লাভ ইউর আপনি বুঝিনি আপনার মনে হচ্ছে সে বৃদ্ধ বাট সে প্রতিদিন এই আয়নার সামনে দাঁড়ায় তাকে একদিনও তার পরিবর্তন মনে হয়নি সেই জন্য মানুষদেরকে বলব হাকিম তিনি আল্লাহ মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে তোমাদেরকে আকৃতি গঠন করেন তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই আল্লাদি কু মুস আওয়াল আবস ইলাম ম্যাচেশ করুন আর তিনি আল্লাহ তোমাদের জন্য কান চোখ ও অনুভব অনুভূতি এই যে তোমরা আমরা দুঃখ পাইলে অনুভব করি কষ্ট পাইলে অনুভব করি তিনি আল্লাহ এই অনুভূতি শক্তি সৃষ্টি করেছেন আর তিনি বলছেন যে আল্লাহ বলছেন আমরা মানুষরা নাকি খুবই অল্প কৃতজ্ঞতা প্রকাশ করি

বল কালু মিসলক মা কাল আল বরং তারা বলে যেমন বলেছিল তাদের পূর্ববর্তী কুফফাররা মুশরিকরা কালু আইদা মিত্না ওয়া কুননা তুরাব ওয়া ইযাম আল্লাহ বলছে যে জমিন আর জমিনে যা আছে সরসা কে জীবন এবং মৃত্যুর মালিক কে রাত এবং দিন কার হুকুমে হয় আল্লাহ বলছে যে তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ বলছে তোমরা কি তবুও অনুভব করবে না উপলব্ধি করবে না যে আমি আল্লাহ আমার আদেশে চাঁদ ওঠে সূর্য জাগে আমার আদেশে রাত্রি হয় দিন হয় আমার আদেশেই রক্ষণাবেক্ষণে তুমি মায়ের গর্বে বেঁচে থাকো উইদাউট বাহিরের কোনো অক্সিজেন হাওয়া বাতাস ছাড়া আমি তোমাকে দশ মাস নয় মাস এগারো মাস আট মাস সাত মাস যাকে আল্লাহ যতদিন পেটে রাখে দশ মাস দশ দিন এটা সঠিক তথ্য নয় কেউ আট মাসে হয় কেউ নয় মাসে হয় কেউ দশ মাসে হয় তাই কথাকে কথার মতো করে বলতে হবে হজ না করতে পারলে আরেকজন দিয়ে করানো যায় জাকাত হঠাৎ করে গরিব হয়ে গেলেন ব্যবসা হয়ে গেছে জাকাত জাকাতের লিস্ট থেকে আপনি বাদ পড়ে গেলেন আপনাকে আর দিতে হবে না বুঝছেন না বুঝেন না একটা মাত্র এ চলা এটার কোনো বিকল্প আর নাই আপনার কি মনে কষ্ট নেবেন যদি আমি একদম মানে বড়দের মতো মতো করে কথা বলি মুরব্বীরা আছেন এখানে বলি শোনান আপনাকে যে বলছে আপনি মুসলিম সেও ভুল বলছে আপনিও ভুল জানছেন আপনি বলেন তো মুসলিমের পরিচয় কি আল্লাহ দিবে না মানুষ দিবে মানুষের মধ্যে কি মোহাম্মদ সাল্লাম দিবে না কি অন্য মানুষ দিবে তিনি বলেছেন যে মান তরাকা সলা যে ছাড়লো সলা কাফর সে কুফুরি করলো তো কিভাবে যে ব্যক্তি যেই ওক্ত ছাড়লো সে ওই ওক্ত কুফুরি করলো একেবারে ধরেন ফেরাউনের মতো না নমরুদের মত না যে কাফের হয়ে গেল যে আসর পড়ে নাই তার ইমান চলে যায় মাগরীব পড়লে ইমান আসে কিন্তু আপনি কি বলতে পারেন যে আপনি আসর পড়েননি মাগরিব পর্যন্ত বাঁচবেন হাত তোলেন তো কারা কারা ফজর পর্যন্ত আমি আপনাদেরকে আরো সাহসী পেয়েছি আমি ভাবছি আপনার শহরের মানুষ সারা জীবন গিয়ে আমি ওয়াজ করছি আমার দশ পনেরোটা ওয়াজি শহরে হয়েছে এর মধ্যে ধরেন এটা একটা ছোট মানুষ আমি জানি যে শহরের মানুষ অনেক সাহসী দাম করে কিছু হলে গাড়িতে আগুন লাগায় দেয় কিছু হলে মাথা ফাটায় ছয়জন হাসপাতালে পাঠায় দেয় তিনজন জেলে যায় আবার চারজন যায় বাইরে নিয়ে চলে আসে তো সাহসী না কম সাহসী কিছু হলে লাঠি চোট নিয়ে বের হয়ে যায় কিছু হলে বলে বাজি নয় আমি তো পারি না মানে বুঝাতে চাচ্ছি যে এদিকে আসতে পা ভাঙ্গে দিমু ক্ষমতা আছে সাহসী মানুষ বীর মুক্তিযুদ্ধ বলতে পারবো না বীর বলতে পারি দাম্বিক মানুষ সাহসী মানুষ বলেন তো কে কে ফজর পর্যন্ত বাস গ্যারান্টি দিতে পারে হাত তোলেন আমি বাজবো কিনা আমি জানি না আমি তাই তুললাম আমি হাত নামাই ফেললাম আপনাদের মধ্যে কে আছেন ফজর কি বলে ঈশান অনেকে পড়েন নাই কারণ থেকে ভালো হয়ে যাবেন এই জন্য এই যে আপনি আপনি জানেন তো তো হাত হয় মুখে একটা বলেন আপনার কার্যকর্ম অন্যটা বলেন বল্লাহি আমি কি আপনাদেরকে কাফের বলতে আসছি এই জায়গায় বলেন তো একজন বক্তা কি শ্রোতাকে কাফের বলতে আসে নাকি শ্রোতাদেরকে কুফুরি থেকে ফিরাইতে চায় আমার সাথে একটু কথা বলি নেবার তাহলে আপনারা ভাবিন না যে আমি আপনাদেরকে কাফের আর মুশরিক বলার জন্য আসছি আমি বুঝাতে চাচ্ছি যা আপনি করেন যখন আমার মুখ থেকে তা শোনেন আপনার এত সরম লাগে এত খারাপ লাগে তাহলে এটা আপনি করেন চিন্তা করেন যেই জিনিস শুনলে আপনার এত খারাপ লাগে ওই জিনিসটা আপনি প্রতিনিয়ত করতে এটা কত জঘন্যতা আমি কি দিতে পারছি এবার ক্লিয়ার তাহলে এখানে কেউ নাই যে ফজর পর্যন্ত বাঁচবে হাত তুলতে পারবে কেউ আছে অথচ ওই মা ধিক্কার জানাই ওই মাকে ধিক্কার জানাই ওই সমাজকে ধিক্কার অপবাদ দিয়ে যাচ্ছি ওই মা এবং ওই বাবাকে যার ম্যাট্রিক পড়া ছেলে দাঁড়িয়ে রেখেছে তার বাবার মা বলে ইউনিভার্সিটিতে গেলে রাখিও এমনভাবে বলে মনে হয় যেন ছেলের জীবনটা নিজের হাতে ইউনিভার্সিটি পর্যন্ত বাঁচবে তার গ্যারান্টি আসবে আফসোস ফজরে ছেলে সন্তানকে জাগায় না কেন আটটা বাজে কোচিং আছে ধিক্কার ওই মাকে যে ফজরের সময় জাগায় না কারণ আটটা বাজে ক্লাস আছে ওই মা তো ওইটা মেনে নিয়েছে যে তার ছেলে আটটা পর্যন্ত বাঁচবে এই গ্যারান্টি সে নিয়ে নিয়েছে কি আমি মিথ্যা কথা বলতেছি অযৌক্তিক ধিক্কার ওই পুরুষকে যাকে বলেছি সিগারেট ছেড়ে দাও সে বলেছে আর কয়দিন টেনশনটা একটু বেশি তারপরে ছাড়বো বলেছি মদ ছেড়ে দাও মদ খোর যখন মদ পান করে ইয়াবা খোর যখন ইয়াবা সেবন করে তার ইমান তার সঙ্গে থাকে না তার ইমান তার দেহ থেকে বেরিয়ে মাথার উপরে ঘুরতে থাকে কালো হয়ে থাকে ছেড়ে দাও এই ইয়াবা সে বলছে প্রেমিকার সাথে বড় ঝামেলা চলতেছে বিয়েটা সেটেল হয়ে গেলে ছেড়ে দেব। সে গ্যারান্টি দিচ্ছে সে বিয়ে পর্যন্ত বাঁচবে আফসোস ওই যুবক যে মিথ্যেবাদী যুবক ওয়াজের মাহফিলে মাহাফিলে ভীতু হয়ে থাকে ওয়াজ থেকে বেরিয়ে দাম কথা দেখায় এখানে কেউ হাত তুলতে পারলো না যে সে ফজর পর্যন্ত বাঁচবে প্রত্যেক মানুষ ভালো হয়ে যাবে কালকে থেকে ভালো গ্যারান্টি দিচ্ছে আজকে বেঁচে থাকবে আফসোস যাই হোক আমি নসিহা করবো ইনশাল্লাহ যুবকদেরও আপনাদের ইনশাআল্লাহ দেখুন ওয়াজ মাহফিল হজ সদাকা খেললে সেই আইনে যা কিছু আছে পাল্লাহি কিছু কাজে আসবে না যদি সালাত না থাকে আর এই সলা তো কাজে আসবে না যদি সিরিক মুক্ত ইমান না থাকে বুঝে আসছে শিরিক নিয়ে বললে এখন কয়েকজন উঠে হয়তো মায়ের শুরু করতে পারবেন কারণ শিরিকের বহু ব্যাখ্যা আছে এখানে শিরকের কি আছে বহু ব্যাখ্যা আছে যেমন এখানে আবার ইসলামের আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি মনে করছো নিবেন নাকি আপনারা দেখেন যুবক মানুষ দু চেকটা খেয়ে ইনশাল্লা আশা করে সহ্য করতে পারবো তো সরেন মাথায় মুথায় মারিনা পরে মরে গেলে মার্ডার কেসের আসামি হবেন শেখা আছে না সরকার যেমনি ঝুলাইতে আছে আল্লাহ আল্লাহ এই কদিন খবর দেখছেন কয়টা ঝুলতে আছে খবরদার মারবেন তো ঠিকভাবে মারেন যাতে নামিরা যায় শোনেন বলি আপনাকে আপনি এমন অনেক কাজ করেন তারপরে যখন আপনাকে বলা হয় যে তুমি এটা কেন করছ আপনি বলছেন যে এটা রাসুল উল্লাহর শানে এটা আল্লাহর শানে এটা মুরব্বির শানে এটা ধর্মের খাতিরে এটা দিনের খাতিরে এটা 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 সমাজের খাতিরে আপনি বলছেন যে এটা রাসুলের শানে অথচ রাসুল বলে যায়নি এটাই জাহান নামে আপনাকে করে দেবে মানে রাসুল কোনো কিছু অপরিপূর্ণ রাখেনি বুঝতে পারছেন না পারি না আপনি যখন নতুন কোনো কাজ করেন আর বলেন এটা কি খারাপ কাজ জি এটা ভালো কাজ হওয়ার কারণেই আপনি জাহান নামে যাবেন কারণ আপনি কে যে নতুন ভালো আবিষ্কার করলেন রাসুলে ভালো দিয়ে যায় নাই আমি কি বুঝেতে পারছি না পারি নাই যাই হোক অন্যদিকে চলে গেলে আপনারা আসলে পরে ঝামেলা করবেন খায়ের ইনশাল্লাহ পরিচিতি পর্ব তো টুকটাক কথা বলে যাব আল্লাহ যদি বাঁচায় রাখে এলাকার ছেলে আমি খায়ের ইনশাল্লাহ ডাকবেন আসবো